বন্ধুরা, গত ক্লাসে আমরা সিম্পল হারমোনিক মোশন বিশিষ্ট কণার ব্যবকলনীয় সমীকরণ দেখেছিলাম। আজকের ক্লাসে মূলত আমরা ওই ব্যবকলনীয় সমীকরণ মানে এই সমীকরণটার সমাধান করব, অর্থাৎ ওয়াই বের করব। তো আমরা কিন্তু দ্বিঘাত সমীকরণ, ত্রিঘাত সমীকরণ এগুলোর সমাধান করেছি, বাইনোমিয়াল, পলিনোমিয়াল এগুলো করেছি, বাট আমরা ব্যবকলনীয় সমীকরণের সমাধান এটা কিন্তু অনেকেই করিনি। ইনফ্যাক্ট আমাদের এইচএসসির ম্যাথেও তেমন একটা প্রয়োগ নাই এটার। তো আমরা এই ক্ষেত্রে যেহেতু ডিফারেন্সিয়াল ইকুয়েশনকে সমাধান করে ওয়াই বের করতে চাই, সো আমাদের একটু একটা অন্য মেথডে আঁকাতে হবে। অনেকগুলো মেথড আছে, ইন্টিগ্রেশন করা যায়, অনেক কিছু করে করা যায়। তো আমি তোমাদের একটা মেথড শেখাবো যেটা হচ্ছে গেসিং মেথড, অর্থাৎ আমরা গেস করে করে আলটিমেটলি আগাবো। তো আমি এর জন্য কয়েকটা সূত্র তোমাদের একটু শিখিয়ে নিচ্ছি। এই সূত্রগুলোই আমাদের আসলে এটা সমাধান করার ক্ষেত্রে কাজে লাগবে। আমরা ডিফারেন্সিয়েশনের এই সূত্রগুলো তো পড়ে এসেছি, ddx of e to the power x equal to e to the power x। আমি এখানে জাস্ট এক্সের বদলে চলক হিসেবে কাকে ব্যবহার করেছি, টিকে, কারণ আমি সময়ের সাপেক্ষে, যেহেতু আমার ডিফারেন্সিয়েশনটা হচ্ছে সময়ের সাপেক্ষে, সো আমরা সূত্রটাও সময়ের সাপেক্ষে লিখলাম, কিন্তু সূত্র কিন্তু একই আছে। আমরা এক্স দিয়ে যেই সূত্র শিখেছি সেগুলাই জাস্ট এক্সের জায়গায় টি বসানো হয়েছে। তো ddx ddt of e to the power minus t equal to minus e to the power minus t, ddt of sin t equal to cos t, ddt of cos t equal to minus sin t। So এই সূত্রগুলো আমাদের প্রত্যেকেরই জানা একদম সহজ সূত্র, যারা ডিফারেন্সিয়েশন করেছি তারাই সব পারি। তো আমরা এই সূত্রগুলোকে কাজে লাগিয়ে একটু কুইজের মাধ্যমে জিনিসটা সামনে আগাবো। সো আমি তোমাদের কয়েকটা কুইজ প্রশ্ন করব, তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করবে। তোমরা অবশ্যই পজ করে নিজে না দেখে একটা চিন্তা করবে, চিন্তা করে লিখে রাখবে, তারপরে আমারটার সাথে মিলিয়ে নিবে। তো কুইজ 1 সেটা হচ্ছে ddt of y equal to y যদি হয় তাহলে ওয়াই কত? তার মানে আমি তোমাদের একটু কুইজটা বুঝিয়ে দিই জিনিসটা কি বলা হয়েছে। ওয়াই এমন একটা ফাংশন হবে, টি এর ফাংশন হবে, যেটাকে টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে ওইটাই ফেরত আসে, অর্থাৎ ওই ফাংশনটাই ফেরত আসে, কোনো কিছু চেঞ্জ হয় না। তো তোমরা এখান থেকে মিলিয়েই দেখতে পাচ্ছ e to the power t হচ্ছে এমন একটা ফাংশন যেটাকে টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলেও ওইটাই ফেরত আসে। তার মানে আমার প্রথম কুইজের উত্তর হচ্ছে y equal to e to the power t। তো প্রথম কুইজটা দেওয়ার মাধ্যমে অনেকেই বুঝে গেছো আসলে প্রশ্নগুলো আসলে কিভাবে হচ্ছে। আমি একটা ডিফারেন্সিয়েশন করে একটা রাশিমালা দেখাবো, আর ওখান থেকে বলবো ওই রাশিমালাটা আসলে কি ছিল, মানে আমার এই ফাংশনটা আসলে কি ছিল। তো এখানে যেমন দেখতেই পাচ্ছ, এটা যদি e to the power y equal to e to the power t চিন্তা করো, so e to the power t এখানে বসিয়ে দাও, বসিয়ে দিলে e to the power t equal to e to the power t আসে সূত্র মোতাবেক, তার মানে এই সূত্রটা স্যাটিসফাই করছে e to the power t, তার মানে y equal to e to the power t। এবার আসি পরের কুইজটাতে। পরের কুইজটাতে কি বলে দেওয়া আছে, ওয়াই এমন একটা ফাংশন নির্বাচন করো যেটাকে টি এর সাপেক্ষে দুইবার ডিফারেন্সিয়েশন করলেও ওইটাই ফেরত আসবে। তো ওয়াই কোন ফাংশনটা হলে এই জিনিসটা সম্ভব? তো আমাদের এই ক্ষেত্রে উত্তর হবে y equal to e to the power টিও যেমন, আবার y equal to minus Y equal to e to the power minus টিও সেমন। তো y equal to e to the power t যদি চিন্তা করো, এখানে চিন্তা করে দেখো e to the power t দুইবার ডিফারেন্সিয়েশন মানে কি, দুইবার ডিফারেন্সিয়েশন করা হবে, মানে তাই না, ডাবল ডেরিভেটিভ মানে দুইবার ডিফারেন্সিয়েশন করা হবে। তো এখানে দেখো d dt of e to the power t, এটা করলে e to the power t আসবে, এটাকে ধরে আবার ডিফারেন্সিয়েশন করলেই তো দুইবার ডিফারেন্সিয়েশন হবে, রাইট? সো এটাকে ধরে যদি আবার ডিফারেন্সিয়েশন করো তাও তো এটাই আসবে, তার মানে e to the power t এই সূত্রটাকে স্যাটিসফাই করছে। আবার আসি e to the power minus t কীভাবে স্যাটিসফাই করে। ধরো e to the power minus টিকে একবার ডিফারেন্সিয়েশন করা হলো, একবার ডিফারেন্সিয়েশন করলে এটা আসে, তাই না? এইটাকে ধরে আবার ডিফারেন্সিয়েশন যদি করো, সো এটাকে ধরে আবার ডিফারেন্সিয়েশন যদি করো তাহলে দেখো আমি একটু রাফলি করে দেখাই তোমাদের। এটাকে ধরো তোমরা আবার ডিফারেন্সিয়েশন করবে d dt of minus e to the power minus t. So এটাকে যদি আবার ডিফারেন্সিয়েশন করো তো মাইনাস সামনে চলে আসবে। সো মাইনাস সামনে চলে আসলে e to the power minus টিকে ডিফারেন্সিয়েশন করলে আবার তো তোমার minus e to the power minus t আসবে, তাই না? সো মাইনাসকে সামনে নিয়ে e to the power minus টিকে ডিফারেন্সিয়েশন করা হয়েছে, তাহলে e to the power minus টিকে ডিফারেন্সিয়েশন করলে আমার ব্র্যাকেটের মধ্যে থাকা জিনিসটা অর্থাৎ minus e to the power minus t রাশিটা আসছে। তো এখানে আমি হিসাব করার ফলে কি দেখতে পাচ্ছি, এখানে হিসাব করার ফলে আমি দেখতে পাচ্ছি যে আমার ফাইনালি রাশিমালাটা কি আসছে, e to the power minus t আসছে না, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। তো আমরা এই যে e to the power minus t এটাকে দুইবার ডিফারেন্সিয়েশন করলাম, সো একবার ডিফারেন্সিয়েশন করার ফলে এটা আসলো, এটাকে ধরে আবার ডিফারেন্সিয়েশন করলাম, ওই প্রথম রাশিটাই ফেরত আসলো। তার মানে এটাই কিন্তু স্যাটিসফাই করছে এই সমীকরণটাকে, অর্থাৎ y equal to e to the power minus টিও এই ক্ষেত্রে একটা উত্তর হবে। তো যাই হোক, এবার আসি এর পরের কুইজটাতে। পরের কুইজটা দেখো কি বলা আছে, ওয়াই এমন একটা ফাংশন নির্বাচন করো যেটাকে দুইবার ডিফারেন্সিয়েশন করলে সেটা তো ফেরত আসবেই, সামনে একটা মাইনাস আসবে, অর্থাৎ -1 সহগ হবে, তাহলে বলো ওয়াই কত। তো এটা একটু চিন্তা করতে বলবো, একটু চিন্তা করে দেখো, তোমরা নিজেরাই বসিয়ে বসিয়ে দেখো, এই কয়টার মধ্যেই উত্তর হবে। তোমরা নিজেরাই একটু বসিয়ে দেখো, e to the power t বসালে কি উত্তর হচ্ছে না, ই টু the পাওয়ার টিকে দুইবার ডিফারেন্সিয়েশন করলে ওয়াই আসছে, বাট মাইনাস ওয়াই আসছে না। e to the power minus টিকেও দুইবার ডিফারেন্সিয়েশন করলে ওয়াই আসছে, মাইনাস ওয়াই আসছে না। একটু আগের ব্যাপারটা। সাইন টিকে যদি করো, একটু চিন্তা করে দেখো, সাইন টিকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি, আমি একটু দেখাই কিভাবে y equal to sine t উত্তর হবে কিভাবে। তোমরা যদি সাইন টিকে দুইবার ডিফারেন্সিয়েশন করো, ডাবল ডেরিভেটিভের অর্থ হচ্ছে ddt of ddt of sine t. তো আমরা যদি এটাকে একবার ডিফারেন্সিয়েশন করি, একবার ডিফারেন্সিয়েশন করলে আমার জানা আছে কি আসবে, একবার ডিফারেন্সিয়েশন করলে আমার কস টি আসবে, অর্থাৎ এটাকে আমি হিসাব করার ফলে কস টি আসছে। কস টিটাকে আবার ডিফারেন্সিয়েশন করলে আমার কি আসবে, মাইনাস সাইন টি আসবে। সো দেখো আমি হিসাব শুরু করেছিলাম সাইন টি নিয়ে, আর ফেরত এসেছে সাইন টি, আবার সামনে একটা মাইনাস। তো এটার মতো না ব্যাপারটা, ওয়াইকে নিয়ে ডিফারেন্সিয়েশন করেছো, ওয়াই ফেরত এসেছে, সামনে একটা মাইনাস এসেছে।
তাই আমরা বলতে পারি y equal to sin t এখানে একটা উত্তর। ইনফ্যাক্ট cos t দিয়েও যদি তোমরা করো, cos টিও কিন্তু এখানে একটা উত্তর হবে। তো আমরা sin t নিচ্ছি, cos t কেন নিলাম না, এগুলোর উত্তর আসলে পাবে তোমরা 1-2 ভিডিও পরে। সো আমরা যখন পুরোটা আলোচনা কমপ্লিট করতে পারবো তখন বুঝবে যে cos টিটাও আসলে আসে, কিন্তু cos টিটা কোন ক্ষেত্রে আসে, একটা ক্ষেত্রের জন্য আসে, সেটা আলোচনা হবে সামনের ভিডিওগুলোতে। তো যাই হোক, আমরা এখানে sin t একটা উত্তর পেলাম। এবার আসি আরেকটা কুইজ, কুইজ 4। সো এখানে কি বলা আছে? এখানে বলা আছে যে আমরা y কে t এর সাপেক্ষে দুইবার ডিফারেন্সিয়েশন করব, y ফেরত আসবে, সামনে একটা সহগ নিয়ে আসবে -2 স্কোয়ার, আগে নিয়ে এসেছিল -1, এখন আসবে -2 স্কোয়ার। সো এখন y কত, এটা তোমার কাছে জানতে চাওয়া হলো। সো এখন আমি উত্তরটা বলে দিচ্ছি, sin 2t একটা উত্তর হতে পারে, 2 sin 2t একটা উত্তর হতে পারে, 3 sin 2t উত্তর হতে পারে, এরকম করে যে কোনো সহগ তুমি সাইনের সামনে বসাও না কেন প্রতিটাই এক একটা উত্তর। কেন? আমি প্রথমে sin 2t নিয়ে দেখাই, পরে বাকিগুলো নিয়ে দেখাবো। ধরো sin 2t আমি দুইবার ডিফারেন্সিয়েশন করবো, y যদি sin 2t হয়ে থাকে তাহলে sin 2t দুইবার ডিফারেন্সিয়েশন করবো সময়ের সাপেক্ষে। দুইবার যদি ডিফারেন্সিয়েশন করি, ডাবল ডেরিভেটিভ যদি করি, তাহলে প্রথমবার ডিফারেন্সিয়েশন করার ফলে বলো তো কী থাকবে? sin 2t differentiation করলে, তো sin 2t differentiation করলে আমার থাকবে cos 2t, আর 2t আবার ডিফারেন্সিয়েশন করা হলে শুধু 2, তাই না? আমরা চেইন রুল পড়ে এসেছি। সো চেইন রুল পড়ে আসলে sin 2t differentiation করলে cos 2t, আবার 2t আলাদা করে ডিফারেন্সিয়েশন করতে হবে কারণ ডিফারেন্সিয়েশন হচ্ছে t এর সাপেক্ষে, তাহলে 2 আরেকটা আসবে সামনে, তো 2 cos 2t আসলো। এখন 2 cos 2t differentiation করলে কি করব? 2টাকে সামনে নিব, cos 2t টাকে ডিফারেন্সিয়েশন করব, cos 2t টাকে ডিফারেন্সিয়েশন করলে কি আসবে? মাইনাস sin 2t, আবার 2t differentiation করলে 2 আসবে আরেকটা, তার মানে আমার এখানে ফলাফল হিসেবে থাকবে কি এরকম কিছু, 2 সামনে আসলো, এটাকে ডিফারেন্সিয়েশন করলে আসলো মাইনাস sin 2t into 2, তার মানে ইন্টু 2, দুইটা 2 মিলে 2 স্কোয়ার, আর মাইনাসের কারণে মাইনাস 2 স্কোয়ার। সো এই জিনিসটা আসে। তো এই ক্ষেত্রে আমি একটু বলে রাখি, ধরো তোমরা এখানে মনে মনে সহগ চিন্তা করলে তাহলেও কিন্তু জিনিসটা চেঞ্জ হচ্ছে না। ধরো আমি একটু লিখে দেখাই, ধরো এখানে তুমি 3 চিন্তা করলে, 3 sin 2t, তো 3 sin 2t যদি ডিফারেন্সিয়েশন করো তাহলে এখানে কি সামনে একটা 3 আসতো, আর কিছুই তো চেঞ্জ হতো না, সামনে একটা 3 আসতো, অর্থাৎ এই পুরোটা জিনিসের সামনে একটা 3 আসতো। তাহলে এটাকে আমি কি বলতে পারতাম? তাহলে এটাকে আমি যদি লিখতে চাইতাম এভাবে লিখতে পারতাম -2 স্কোয়ার 3 sin 2t। যদি আমার 3 sin 2t চিন্তা করতাম তাহলে দেখো শুরু করেছিলাম কাকে নিয়ে, 3 sin 2t নিয়ে, ফেরত আসলো কি 3 sin 2t আর সামনে সহগ -2 স্কোয়ার। সো আমি সহগ যেটাই নেই না কেন, 2 নেই 3 নেই, সহগ যেটাই নেই না কেন আমার কিন্তু এই উত্তরে কোনো ঝামেলা হবে না। অর্থাৎ আমাদের সহগের উপর কিন্তু এই রাশিমালার ব্যাপারটা কিন্তু নির্ভর করছে না। তাই আমি এখানে উত্তর হিসেবে যে কোনোটা নিতে পারি, সহগ থাকুক না থাকুক আমার এই রেজাল্টটাই কিন্তু সে প্রডিউস করছে। তার মানে প্রত্যেকেই কিন্তু আমার এই শর্তটা স্যাটিসফাই করছে, ওয়াই এর জায়গায় প্রত্যেকেই এই শর্তটা স্যাটিসফাই করছে।
তো এখন আমরা আসল জায়গায় আসি। আমাদের d square dt square of y equal to minus omega square y হবে কখন? অর্থাৎ ওয়াই এমন একটা ফাংশন নির্বাচন করে যাকে দুইবার ডিফারেন্সিয়েশন করা হলে সময় সাপেক্ষে সে ফেরত আসবে আর সামনে একটা সহগ নিয়ে আসবে, সেটা কি? সেটা হচ্ছে মাইনাস ওমেগা স্কোয়ার। তো একটু চিন্তা করলেই বুঝে যাবে, এখানে যেহেতু মাইনাস টু স্কোয়ার এসেছে, সাইনের ভেতরে টুটি নিলে অথবা সহগ যে কোনোটা নিয়ে সাইনের ভেতরে টুটি নিলে তাহলে এখানেও কি আসবে? এখানেও বোঝাই যাচ্ছে আমার সাইন ওমেগা টিও বলতে পারতাম, 2 সাইন ওমেগা টি বলতে পারতাম, 3 সাইন ওমেগা টি বলতে পারতাম, এরকম বাকিগুলোও বলতে পারতাম। বাকিগুলো আমি লিখিনি, কিন্তু বাকিগুলোও কিন্তু হবে, তাই না? তো এখানে তুমি লিখতে পারতে 4 sine omega t, 6 sine omega t, 100 sine omega t, অর্থাৎ সাইনের ভেতরে যেটা আসছে সেটাই কিন্তু সামনে মাইনাস পাওয়ার স্কোয়ার, সেটা স্কোয়ার হয়ে যাচ্ছে সাইনের টি এর সহগ হিসেবে যেটা থাকছে, রাইট? তো আমরা একইভাবে কিন্তু এই জিনিসটার মতোই বলতে পারি y equal to sine omega t, যদি এটা হয়ে থাকে y equal to sine 2t। তো দেখো তো আমরা কি পেয়ে গিয়েছি, এই রাশিটার সমাধান পেয়ে গিয়েছি y কত হলে, রাইট? সো সমাধান বলতে কি বোঝায়, এই রাশিটা y এর মান কত হলে দুই পাশ সিদ্ধ হবে, অর্থাৎ পক্ষান্তর করলে এই রাশিটা কত হলে এটা ইকুয়াল টু 0 হবে, y equal to কত হলে এই রাশিটা ইকুয়াল টু 0 হবে। So y equal to sine omega t হলে, রাইট? কিন্তু এখানে একটা প্রশ্ন মার্ক আছে। কিসের জন্য প্রশ্ন মার্কটা? ওয়াই তো এই সম্পর্কটা স্যাটিসফাই করছি, তাহলে ওয়াইকে কেন হিসেবে এই হিসাবে নিচ্ছি না, সমাধান এই সমাধানটা হিসেবে নিচ্ছি না, ওয়াইয়ের সমাধান কেন আমরা একটু চেঞ্জ করতে চাচ্ছি? কারণ এই সমাধানটা নিলে একটা ঝামেলা হয়। ঝামেলাটা কি? Y equal to sine omega t, এটা যদি তুমি এই সমীকরণটার সমাধান হিসেবে বলো, সমাধানগতভাবে কোনো ভুল নাই, বাট বাস্তবের সাথে এটা একটু ইররিলেভেন্ট। কেন? এই রাশিমালাটা ওয়াই এর পরিচয় কি ছিল? সাম্যাবস্থান হতে সরণ পড়ে এসেছি। সো সাম্যাবস্থান হতে সরণের মান, এটার মান সর্বোচ্চ কত হতে পারে? এটার মান সর্বোচ্চ 1 হতে পারে না? সাইনের ভেতরে যাই বসাও না কেন, সাইন যত ডিগ্রি হোক না কেন, যত রেডিয়ানই হোক না কেন, সাইনের সর্বোচ্চ মান তো 1। তার মানে এটাকে তুমি যদি এই ফাংশনটা, এই সমীকরণটার সমাধান হিসেবে নাও, it's okay সমাধানগতভাবে, বাট বাস্তবে এটা বলছে যে ওয়াই এর মান সর্বোচ্চ 1 হতে পারবে। কিন্তু তুমি চিন্তা করে দেখো, সরল দোলকের গতি বা এই সকল গতিগুলো কী ছিল? সিম্পল হারমোনিক মোশন বিশিষ্ট গতি। আর ওয়াই এর পরিচয়টা কী ছিল? সাম্যাবস্থান থেকে সরণ না? সাম্যাবস্থান যদি মাঝখানের দাগটা হয়, এটা থেকে বলটা কতটুকু দূরে যায় সেটাই তো ওয়াই। বিভিন্ন মুহূর্তে বিভিন্ন রকমের দূরে যাচ্ছে, তার মানে বিভিন্ন রকমের ওয়াই সম্ভব। কিন্তু ওয়াই এর সর্বোচ্চ মান যেটা, সর্বোচ্চ মান কি একই হতে হবে এমন কোনো কথা আছে? না। তুমি যদি সরল দোলকটাকে 20 সেন্টিমিটার টেনে ছেড়ে দাও, তাহলে একক যদি সেন্টিমিটারে রাখো তাহলে ওয়াই এর সর্বোচ্চ মান হচ্ছে 20। তুমি যদি 1 সেন্টিমিটার টেনে ছেড়ে দাও তাহলে ওয়াই এর সর্বোচ্চ মান হচ্ছে 1। তুমি যদি 5 সেন্টিমিটার টেনে ছেড়ে দাও তাহলে ওয়াই এর সর্বোচ্চ মান হচ্ছে 5, তাই না? কতটুকু দুলবে এটা কিন্তু সম্পূর্ণ আমাদের ওপর নির্ভর করছে, আমরা কতটুকু টেনে তাকে ছেড়ে দিচ্ছি, তাই না? কতটুকু টেনে ছেড়ে দিচ্ছি সেটাই হবে তার সর্বোচ্চ দোলন সীমা।
তো সূত্র মোতাবেক কিন্তু সেটা বলছে না, সূত্র মোতাবেক বরং বলছে কি y এর সর্বোচ্চ মান হতে হবে 1। তো আমরা এর জন্য এই ভ্যালুটাকে একটু কারেকশন করি। বেসিক্যালি এটার অনেকগুলো সমাধান আছে, মানে y এর অনেক মান সম্ভব, এটাও যেমন একটা সমাধান, সামনে সহগ নিলেও তো অনেকগুলো সমাধান আছে। আমরা দেখে এসেছি এখানে গত স্লাইডেও দেখেছিলাম কিভাবে হয়েছে যে এটাও একটা সমাধান, এটাও একটা সমাধান, এটাও একটা সমাধান, মানে সহগের উপরে কিন্তু এটা ফ্যাক্ট করতেছে না। সো আমরা এই সমাধানটা নিব না। কেন নিব না? কারণ এই সমাধানটা নিলে ঝামেলা হচ্ছে সর্বোচ্চ মান 1, অর্থাৎ লিমিট করে দিচ্ছে, সর্বোচ্চ দূরে যেতে পারবে, অর্থাৎ সর্বোচ্চ বিস্তার হবে 1। তো আমরা এই সমাধানটাকে কারেকশন করে তাই একটা জিনিস করি, সেটা হচ্ছে কি আমরা এর যে কোনো ইউনিট যেহেতু হতে পারে, তাই আমরা y equal to a sin omega t এটাকেই বরং সমাধান হিসেবে পিক করি। কেন এটাকে পিক করতে পেরেছি একটু আগের ভিডিওটা, আগের স্লাইডটা দেখাই। দেখো এখানে কিন্তু সহগটা ম্যাটার করছিল না, তাই না? এখানেও কিন্তু সেই কথাটাই আমি বলেছিলাম যে এখানেও যদি তুমি সামনে 2 3 4 10 20 যাই সহগ দাও না কেন ম্যাটার করছে না। তুমি যদি এখন একটা নাম্বার ইউজ করতে, 10 ইউজ করতে, তাহলে তুমি বোঝাচ্ছ কি ওয়াইয়ের সর্বোচ্চ মান হতে পারে 10, কিন্তু আসলে তো 10-এর বেশি কম যে কোনোটিই হতে পারে। তাই আমরা সহগ হিসেবে ইউজ করব কাকে? সহগ হিসেবে ইউজ করব বিস্তারকে, অর্থাৎ সহগ হিসেবে ইউজ করব এ কে। তাহলে আমার লাভ কি? তাহলে আমার এই সমীকরণটাও সিদ্ধ হচ্ছে এই y equal to এটা ধরলে, আবার লাভ হচ্ছে যেটা, সেটা হচ্ছে এর বিস্তারের মানটা লিমিট হয়ে যাচ্ছে না, বিস্তারের সর্বোচ্চ মানটা ধরে দেওয়া হচ্ছে না 1 হবে 10 হবে এরকম হচ্ছে না। এটা বিভিন্ন প্রশ্নের জন্য তুমি বিভিন্ন এ বসালে বিভিন্ন প্রশ্নের জন্যই এই সূত্রটা তখন ব্যবহার করা যাবে। সো দুইটাই স্যাটিসফাই হচ্ছে, আমার বাস্তবের ঘটনাটাও স্যাটিসফাই করছে, আবার এই সূত্রটাকেও সে সিদ্ধ করছে। তো আমরা y equal to a sin omega t এটাকে পেলাম কি হিসেবে? সিম্পল হারমোনিক মোশন বিশিষ্ট কণার ব্যবকলনীয় সমীকরণের সমাধান হিসেবে। এটাকে ব্যবকলনীয় সমীকরণের বীজও বলা হয়। তো আমরা এই যে এই সমাধানটা পেলাম, এই সমাধানটা শিখে কি লাভ হলো? এই সমাধানটা থেকে তুমি একটা সরল দোলক বা একটা সরল ছন্দিত গতিসম্পন্ন কণার একটা নির্দিষ্ট সময় পর পর সাম্যাবস্থান থেকে কতটুকু সরে আছে এটা বের করে ফেলতে পারো। কিভাবে? যেমন ধরো এই যে এই সরল দোলকটা এখান থেকে গতিশীল হওয়া শুরু করলো, তুমি জানতে চাও 2 সেকেন্ড পরে সে কোথায় যাবে। ধরো 2 সেকেন্ড পরে সে এখানে ছিল, সো এই দূরত্বটা কত? 2 সেকেন্ড পরে সে যদি এখানে থাকে, ধরো আমি লিখে দেখাই, ধরো 2 সেকেন্ড পরে সে যদি এখানে চলে আসে, তাহলে 2 সেকেন্ড পরে এখানে চলে আসলে এই দূরত্বটা কত? এই দূরত্বটা তুমি জানতে চাও, সো এই দূরত্বটা তো একটা ওয়াই, সো এই দূরত্বটা তুমি ইজিলি জানতে পারো এই সূত্রটাকে কাজে লাগিয়ে। এই সূত্রে টি এর জায়গায় তুমি যদি তোমার ইচ্ছা মতো যতটুকু সময় পরে তুমি জানতে চাও 2 সেকেন্ড বসাও, আর ওয়াই এর জায়গায় তাহলে তুমি কি পেয়ে যাবে? এই দূরত্বটা পেয়ে যাবে। সো আমরা এরকম বিভিন্ন সময় পর পর একটা সরল দোলকের বা একটা সরলছন্দিত গতিসম্পন্ন কণার সাম্যাবস্থান থেকে কতটুকু দূরে আছে সেটা যদি জানতে চাই, তাহলে আমরা এই সূত্রটা ব্যবহার করতে পারি। তো এই সূত্রে আরও কী কী টার্ম আছে? ওয়াই আর টি ছাড়াও এ আছে, যেটা সর্বোচ্চ বিস্তার। এটা কিন্তু একটা সরলছন্দিত গতিসম্পন্ন কণার জন্য ফিক্সড। তুমি একটা সরল দোলককে যতটুকু টেনে ছেড়ে দিবে বেসিক্যালি সেটাই তার সর্বোচ্চ দূরত্ব হবে সাম্যাবস্থান থেকে। ধরো আমি এতটুকু টেনে ছেড়ে দিলে এই দূরত্বটাই হচ্ছে তার বিস্তার, সো সে এতটুকুর মধ্যেই দুলবে।
তুমি বলতে পারো ভাইয়া বাস্তব ক্ষেত্রে তো দেখা যায় আমাদের সরল দোলক বা এগুলোকে যদি টেনে ছেড়ে দিই তাহলে এগুলো দুলতে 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 প্রথমে একটু বড় করে দুলে, পরে আস্তে আস্তে দুলতে দুলতে সে থেমে যায়। বেসিক্যালি বাস্তবে আমরা বাতাস বাধাটা থাকে, আর HSC ম্যাথগুলোতে আমরা বাতাসের বাধাটাকে ইগনোর করি, অর্থাৎ বাতাস যে তাকে বাধা দিচ্ছে সেই বাধার কারণে সে আস্তে আস্তে থেমে যাচ্ছে। ওই বাধাটাকে যদি আমরা ইগনোর করি তাহলে থিওরিটিক্যালি মহাশূন্যে তুমি যদি একটা জিনিসকে এরকম টেনে ছেড়ে দাও তাহলে সে আজীবনই এরকম করে দুলতে থাকবে। মহাশূন্য বলতে বোঝাচ্ছি গ্র্যাভিটির বাইরে না, গ্র্যাভিটির মধ্যে বাট বায়ুশূন্য স্থানে, ভ্যাকুয়ামে তুমি যদি একটা জিনিসকে এরকম টেনে ছেড়ে দাও তাহলে আলটিমেটলি এই জিনিসটা এই সীমার মধ্যে দুলতে থাকবে, সারা জীবনই একই সীমার মধ্যে দুলতে থাকবে। অর্থাৎ সর্বোচ্চ সাম্যাবস্থান থেকে দূরত্ব যেটা, অর্থাৎ বিস্তার যেটা, সেটা ধ্রুবক থাকবে। এটা কিন্তু ইজিলি খালি চোখে দেখেও মাপা যায় অথবা স্কেল দিয়েও মাপা যায়। তো যাই হোক, ওমেগা আর একটা টার্ম আছে, ওমেগা টার্মটা একটু ভালো করে বুঝতে হবে। বলতে গেলে ওমেগা টার্মটা নিয়ে আমাদের আগামী ভিডিও, পরের ভিডিও, প্রত্যেকটা ভিডিওতেই একটু একটু করে কনসেপ্ট ক্লিয়ার হবে। সো ওমেগা জিনিসটা কি বলছি? কৌণিক কম্পাঙ্ক বা কৌণিক বেগ। সো কৌণিক কম্পাঙ্ক বা কৌণিক বেগ এটা এই ফিগার থেকে দেখে আসলে বোঝা যাবে না। এই ফিগারের সাথে ওমেগার কোনো কানেকশন নাই। বারবার বলি এই ফিগারের সাথে ওমেগার কোনো কানেকশন নাই। তাহলে ওমেগা আসলো কোথা থেকে? এটা এসেছে মানবৃত্ত থেকে। আর মানবৃত্ত বেসিক্যালি আমরা পরের ক্লাসগুলোতে ডিটেলসে শিখবো, অনেকগুলো আলোচনা রয়েছে। তো যাই হোক, ওমেগা বের করার একটা কৌশল আমি তোমাদের শিখিয়ে দিতে পারি এই স্লাইডটার মধ্যে। সো ওমেগা এই ফিগারের জিনিস না হলেও আমরা এই ঘটনা থেকে ওমেগা বের করতে পারি। কিভাবে বের করতে পারি? Omega equal to 2 pi by capital T, এই সূত্রটি ব্যবহার করে আমরা বের করতে পারি। তো এই সূত্রটি দ্বারা আমি একটু ভালো করে লিখে দেখাই। সো ক্যাপিটাল টি এর পরিচয় কি? ক্যাপিটাল টি এর পরিচয় হচ্ছে পর্যায়কাল, রাইট? সো আমরা পর্যায়কাল জিনিসটা পড়ে এসেছি, তাই না? সো পর্যায়কাল সরলদোলকের ক্ষেত্রে কি তোমরা বের করতে পারবে না? তোমার কাছে জাস্ট একটা স্টপওয়াচ থাকলে কিন্তু বের করা সম্ভব। ধরো একটা সরল দোলক এখান থেকে যাত্রা শুরু করলে, এখানে স্টপওয়াচ চালু করলে, তুমি স্টপওয়াচ চালু করলে সে যখন এখানে ছিল স্টপওয়াচ চলছে, সে এখান থেকে যে আবার যখন এখানে আসবে তখন স্টপওয়াচ অফ করে দিবে। অর্থাৎ এখান থেকে যে আবার আসতে যে সময়টা লাগবে এটা হচ্ছে একটা সরল দোলকের পর্যায়কাল। তো এই পর্যায়কালটা যদি জানা থাকে, বাস্তবের ঘটনা থেকে যেটা জানা খুবই সহজ, স্টপওয়াচ থাকলেই হয়, জানা থাকে, তাহলেই কিন্তু আমরা 2 পাই বাই পর্যায়কাল সেকেন্ডে নিয়ে বসালেই ওমেগাটা পেয়ে যাব। অর্থাৎ এই সমীকরণে এই রাশিমালাটার মান পেয়ে যাব। তো এক একটা সরল দোলকের জন্য বা এক একটা স্প্রিংয়ের গতির জন্য কিন্তু ওমেগার মান এক এক রকম হবে, তাই না? মানে এক এক রকমের গতি তুমি দিচ্ছ, ওই গতির জন্য ওমেগার মানটাও কিন্তু পাল্টে যাবে, কারণ ক্যাপিটাল টি এর মানটা পাল্টে যাচ্ছে। তো এখানে আমরা রাশিমালাগুলো শিখলাম, কোন রাশিমালাটা দিয়ে কী বোঝায়। তো চলো এই রাশিমালাগুলো নিয়ে একটা প্রবলেম করে আসি। তো এখানে কি দেওয়া আছে? সরল ছন্দিত গতিসম্পন্ন একটি কণার গতির সমীকরণ দেওয়া আছে y equal to 20 sin pi by 15 t। এই সমীকরণটা দেওয়া আছে আর বলে দেওয়া আছে সব এসআই এককে প্রকাশিত। তো এখানে আমার এসআই এককে প্রকাশিত না হয় অন্য এককেও প্রকাশিত হতে পারতো, বলতে পারতো যে ওয়াইগুলো সেন্টিমিটারে প্রকাশিত, এটা রেডিয়ানে প্রকাশিত বলতে পারতো। তো তার মানে এখানে আমরা যা যা পাবো সব কিছু এসআই এককে পাবো। হলে প্রথম প্রশ্ন, কণাটির বিস্তার, কৌণিক কম্পাঙ্ক, কম্পাঙ্ক, পর্যায়কাল। তো একটা জিনিস বলে রাখি, আমি আমার এই প্রশ্নগুলো সাজিয়ে দিচ্ছি এভাবে যেন যে কোনো প্রশ্ন, যে কোনো ধরনের প্রশ্ন আসলে তোমরা সলভ করতে পারো। সো এক প্রশ্নের মধ্যেই যেন সবগুলো প্রশ্ন সমাধান করা হয়ে যায়। তো কণাটার বিস্তার, কৌণিক কম্পাঙ্ক, কম্পাঙ্ক, পর্যায়কাল এই জিনিসগুলো জানতে চাইতে পারে। এটা হচ্ছে প্রথম ক্যাটাগরির প্রশ্ন, সমীকরণ দিয়ে বিভিন্ন রাশিমালার মান জানতে চাওয়া। পরের টাইপের প্রশ্ন হচ্ছে একটা নির্দিষ্ট সময় পরে ওয়াই জানতে চাইতে পারে, যেমন এই প্রশ্নটা। পরের প্রশ্ন হতে পারে একটা নির্দিষ্ট সময় পরে দশা জানতে চাইতে পারে। সো দশা নিয়ে আলোচনা হবে এই ম্যাথটা করার সময়ই। তো আমরা প্রথম প্রশ্নটা দিয়ে আলোচনা শুরু করি। তো প্রথম প্রশ্নটা আমাদের বলা আছে কণাটির বিস্তার, কৌণিক কম্পাঙ্ক, কম্পাঙ্ক, পর্যায়কাল বের করতে। তো আমাদের দেওয়া সমীকরণটা লিখে ফেলবো, প্রদত্ত সমীকরণ। আর আমাদের সিম্পল হারমোনিক মোশন বিশিষ্ট কণার সমীকরণ যেটা, মানে যেটা বীজ হিসেবে পেয়েছি সেটা আমরা লিখবো, সমাধানটাকে লিখলাম, এটা আমাদের মুখস্থ থাকতে হবে। তো খেয়াল রাখতে হবে, যদি গতিসম্পন্ন কণার গতি কখন শুরু হয়েছে না হয়েছে কোনো কিছু এর সম্বন্ধে না বলে দেওয়া থাকে তাহলে আমরা এটা লিখে ফেলবো। তো গতির আবার শুরুর ব্যাপার আছে, ওইটা আবার পরের ভিডিওতে দেখব যে গতি শুরু যদি সাম্যাবস্থান থেকে না হয় অন্য অবস্থান থেকে হয়, সেই ক্ষেত্রগুলোতে আবার এই সমীকরণটা একটু কারেকশন হবে পরের ভিডিওগুলোতে। তো কিছু না বলে দেওয়া থাকলে, জাস্ট এরকম স্ট্রেট ফরওয়ার্ড জাস্ট সমীকরণ দেওয়া থাকলে, সরলছন্দিত গতিসম্পন্ন কণা দেওয়া থাকলে জিনিস জানতে চাইলে তো আমরা এই সমীকরণটা ব্যবহার করে ফেলবো। তো আমরা তুলনা যদি করি এই দুটো সমীকরণকে তুলনা করলে দেখতেই পাচ্ছ এই সাইনের সহগ সাইনের সহগ মানে এ ইকুয়াল টু 20, যেহেতু এসআই এককে বলা ছিল তাই 20 মিটারে লিখবো। টি এর সহগ এখানে পাই বাই 15, টি এর সহগ এখানে ওমেগা, তার মানে omega equal to pi by 15। তুলনা করলাম টি এর সহগগুলোকে, যেহেতু এসআই একক তার মানে রেডিয়ান পার সেকেন্ডে লিখলাম। তো এই দুইটা রাশিমালা কিন্তু আমরা অলরেডি পেয়ে গিয়েছি, বিস্তার হয়ে গেল, কৌণিক কম্পাঙ্ক হয়ে গেল। আমার বাকি রইল কম্পাঙ্ক এফ আর পর্যায়কাল টি। সো আমি জানি omega equal to 2 pi f, so omega equal to 2 pi f যদি হয় তাহলে এফ ইকুয়াল টু বলতে পারি ওমেগা বাই 2 পাই। সো আমরা এই রাশিমালাটার মান যদি আমি বসিয়ে দিই, ওমেগার ভ্যালুটা পাই বাই 15 যদি বসিয়ে দিই তাহলে দেখো আমার 15 নিচে নেমে গেলে 30 আর পাই কাটাকাটি চলে যাবে, 1/30 হার্টজ আমার আসে। এবার আসি ক্যাপিটাল টি বা পর্যায়কাল বের করব, কম্পাঙ্ক চলে আসলো, পর্যায়কাল বের করব। পর্যায়কাল কি? কম্পাঙ্কের বিপরীত রাশি, সো 1/f, তো 1/f যদি করি 1 by 1/30, that means 30 second. তো আমার পর্যায়কালটাও কিন্তু চলে আসলো। তো আমরা এইভাবে কিন্তু কম্পেয়ার করে রাশিমালাগুলো বের করতে পারি। এবার আসি আমাদের 2 নম্বর সমীকরণ। সো দুই নম্বর প্রশ্নের জন্য দেওয়া আছে 10 সেকেন্ড পরে কণাটার সাম্য অবস্থান থেকে দূরত্ব কত। তো 10 সেকেন্ড টি এর ভ্যালু দেওয়া আছে, একটা পার্টিকুলার টি এর জন্য আমার ওয়াই জানতে চাওয়া হয়েছে, রাইট? সো এই প্রশ্নটা তুমি বলতে পারো খুবই সহজ, টি এর জায়গায় 10 বসিয়ে দিলেই ওয়াই হয়ে যাবে। হ্যাঁ, আসলেই সহজ, বাট এই প্রশ্নটাতেই বেশিরভাগ ছাত্রছাত্রী ভুল করবে। কেন?
সমীকরণ দেওয়া আছে, টি বসাবে, বসিয়ে ক্যালকুলেটরে মান বের করবে, ঠিক আছে, কিন্তু এইখান থেকে সবাই ঠিক, এই পর্যন্ত সবাই ঠিক, বাট এরপরে ভুল করবে। ভুল করবে কি, ক্যালকুলেটর চাপার সময় সবাই ক্যালকুলেটরের বাই ডিফল্ট রেডিয়ান মোডে থাকে না, ডিগ্রি মোডে থাকে। সো ডিগ্রি মোডে করে ফেলবে। তো ডিগ্রি মোডে করলে যেটা ঝামেলা হবে, খেয়াল করে দেখো তো, ওমেগার এককটা কি ছিল? ওমেগার এককটা ছিল রেডিয়ান পার সেকেন্ড। তুমি টাইমটা কিসে বসাচ্ছ? সেকেন্ডে বসাচ্ছ। তাহলে এই জিনিসটা কি radian per second into second না? তাহলে এটা কিসে কোণের মানটা? এটা রেডিয়ানে কোণের মান। তো রেডিয়ানে কোণের মান তুমি যদি ডিগ্রি মোডে হিসাব করো তাহলে তো তোমার ভিন্ন মান আসবে, তখন তুমি দেখবে মানে ভীষণ তফাৎ হবে, অনেক বেশি তফাৎ হবে। তোমরা করে দেখতে পারো। তোমরা এই জিনিসটা একবার রেডিয়ান মোডে করে এই হিসাবটা করবে, আবার একবার ডিগ্রি মোডে একই লেখাটা লিখে হিসাবটা করবে, অনেক চেঞ্জ আসবে মানে। সো আমাদের খেয়াল রাখতে হবে, খুবই ইম্পর্টেন্ট এটা, কারণ অন্যান্য ম্যাথগুলোর জন্য, অন্যান্য তোমরা যখন HSC পরীক্ষা দিবে, প্রথম পত্রের পরীক্ষা দিবে, যে কোনো ভর্তি পরীক্ষার পরীক্ষা দিবে, সো তখন কিন্তু তোমাদের বিভিন্ন ম্যাথ বেশিরভাগই ডিগ্রি মোডে হয়। তো কয়েকটা ম্যাথ, যেমন এই ম্যাথটা বা এরকম কয়েকটা ম্যাথ হবে রেডিয়ান মোডে। কিভাবে বুঝবো রেডিয়ান মোডে? ওমেগার ব্যবহার আছে যেই ম্যাথগুলোতে, রেডিয়ান পার সেকেন্ডে যেই ম্যাথগুলোতে আছে, আর sine, cos, sine inverse, tan inverse এগুলোতে যখন ওমেগার ব্যবহার থাকবে তখনই তোমরা খেয়াল রাখবে, বারবার বলি খেয়াল রাখবে রেডিয়ান মোডে করতে হবে। সো এটা কিন্তু আমিও স্টুডেন্ট লাইফে ভুল করেছিলাম, সো এই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা ভুল করা যাবে না। তো যাই হোক, এবার আসি এরপরে নাম্বার 3 প্রবলেম। এখানে বলেছে 10 সেকেন্ড পরে কণাটির দশা কত। সো 10 সেকেন্ড পরে কণাটির দশা। এখন আসি দশা জিনিসটা কি। দশা জিনিসটা 9-10-এ ডেফিনেশন পড়ে এসেছিলে যে কোনো কণার গতির সম্মুখ অবস্থান জানা যায় যে রাশিমালা দিয়ে, সেটা হচ্ছে দশা। তো এটা আসলে কমপ্লিকেটেড একটা ডেফিনেশন। সো খুব সহজে যদি বলতে চাই, সহজে বলতে চাইলে দেখো তো এখানে এই যে সাইনের পরের রাশিমালাটা, এটাই কি চেঞ্জ হচ্ছে না? 20 কি চেঞ্জ হচ্ছে? এই সমীকরণটার জন্য চেঞ্জ হচ্ছে না। অন্য আরেকটা গতির জন্য আরেকটা বিস্তার থাকতে পারে, বাট এই গতির জন্য বিস্তার তো 20, এটা তো ধ্রুবক, তাই না? তো এই ভেতরের রাশিমালাটাই কিন্তু চেঞ্জ হওয়ার কারণে ওয়াই চেঞ্জ হচ্ছে। অর্থাৎ ভেতরের এই রাশিমালাটাই কিন্তু সরণ, গতির সম্মুখ অবস্থানের মধ্যে কি কি আছে? সরণ আছে, বেগ আছে, ত্বরণ আছে। সো সরণটাকে চেঞ্জ করছে, রাইট? সো এই অংশটাকে আমরা আসলে কি বলবো? দশা। তো আমি যেভাবে মনে রাখতাম স্টুডেন্ট অবস্থায়, সেভাবে তোমাদের সাজেস্ট করি মনে রাখার জন্য। কোনো ম্যাথে বা কোনো সমীকরণে এই টাইপের সমীকরণগুলোর সাইন অপারেটরের পরের অংশ যেটা, সেটাই দশা। দশা কিন্তু একটা কোণের মান হয়, একটা রেডিয়ানে প্রকাশিত কোণের মান হয়, তার মানে এটা কি একটা কোণ না? সো সাইন অপারেটর পরে যাই পাবে সেটাই হচ্ছে দশা। তাহলে আমার এই সমীকরণটা কি? Y equal to 20 sine pi by 15 t। তাহলে আমার এখানে দশাটা কি? Pi by 15 t। So এতটুকু হচ্ছে দশার মান, রেডিয়ান এককে প্রকাশিত। সো আমার কত সেকেন্ড পরে দশা জানতে চাওয়া হয়েছে? 10 সেকেন্ড পরে দশা জানতে চাওয়া হয়েছে। তো আমি টি এর জায়গায় 10 বসাবো। টি এর জায়গায় যদি 10 বসাই তাহলে দশাটা পেয়ে যাবো। দশাটা কত আসছে? পাই বাই 15 ইন্টু 10, যেটাকে হিসাব করলে আমার আসে 2 পাই বাই 3 রেডিয়ান। অর্থাৎ আমরা এই ম্যাথের দশাটাও পেয়ে গেলাম যে দশাটা কত, একটা নির্দিষ্ট সময় পর এরকম দশা জানতে চাইতে পারে। তো আজ এ পর্যন্তই, পরের ক্লাসে কিন্তু দশা বা এগুলো নিয়ে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আছে। ধন্যবাদ সবাইকে।